সরাতে অলকানন্দা ফুল আঁকার জন্য প্রথমে সরাতে একটা বেশ একটা কালার করে নিয়েছি, একটু ডার্ক কালার করেছি। তার উপরে সরাসরি রং দিয়ে হোয়াইট কালার দিয়ে অলকানন্দা ফুলগুলো এঁকে নিচ্ছি। অলকানন্দা ফুলের পাঁচটা পাপড়ি, আগে দুইটা ফুল এঁকে নিয়েছিলাম, পরে আরেকটা ফুল আঁকলাম। এখন পাতাগুলো এঁকে নিচ্ছি। এঁকে একটা কম্পোজিশন তৈরি করছি। আর কিছু ডাল পাতা এঁকে নিচ্ছি। আরও কিছু ফুল। এখন ফুলগুলো রং করছি। প্রথমে হলুদ রং করে দিচ্ছি, তার মাঝখানে মাঝখানের অংশে একটু কমলা রং করে দিলাম এবং পাতাগুলো লাইন দেখিয়ে দিলাম কমলা রং দিয়ে, যে পাতাগুলো কোন দিক দিয়ে কোন দিক হয়েছে। রং শুকাবে একটু একটু করে, রঙগুলো মিক্সড করব আস্তে আস্তে। এখন পাতাগুলোতে রং করছি। এখানে একটু লাইটই দেখা যাচ্ছে, লাইট রঙই করে নিচ্ছি, কারণ হচ্ছে শুকিয়ে গেলে রঙটা একটু গাঢ় হয়ে যায়। লাইট গ্রিন রঙটা যেটা সেটা করছি। আবার শুকাবে যখন, তখন দেখতে মনে হবে যে গাঢ় রং হয়ে গেছে। পিছনের পাতাগুলো এমনিতে একটু সামনের পাতা থেকে একটু গাঢ় রঙই করছি। সামনের পাতাগুলো একটু লাইট, পিছনের পাতাগুলো একটু ডার্ক গ্রিন দিয়ে রংটা করছি। প্রথম রংটা করা হয়ে গেল, প্রথম স্ট্রোক যেটাকে বলে। এখন আর একবার রং দিচ্ছি।
রং শুকিয়ে গেলে আর একবার রং দিচ্ছি এবং এখন আলো ছায়া বের করছি। একটা পাতা আর একটা পাতা আলাদা যে সেটা পাপড়িগুলা সেটা বুঝিয়ে বোঝানোর জন্য আলো ছায়া দিয়ে নিচ্ছি। নিচের পাপড়িতে এমনিতেই ছায়া পড়ে, সেখানে একটু গাঢ় কালার হয়। অলকানন্দা ফুল যেহেতু হলুদ, তাহলে গাঢ় কালার হলে হলুদের সাথে কমলা দিয়ে রঙটা আলো ছায়া দেখাতে হয়, সেজন্য কমলা রঙটাই দিচ্ছি। পাতাগুলোতেও তাই, পাতাগুলা সামনের পাতাগুলো এখন একটু বের করে নিচ্ছি লাইট গ্রিন দিয়ে, পিছনের পাতাগুলোতে একটু ডার্ক গ্রিন দিয়ে মিশিয়ে দিচ্ছি রঙটা। তাহলে আলো ছায়াটা দেখানো হয়ে গেল। ডালগুলো এঁকে নিচ্ছি। এখন কিছু কিছু জায়গায় সাদা রং দিয়ে হাইলাইট যে জায়গাগুলো আলো পড়ে চকচক করে যে জায়গাগুলো, সেই জায়গাগুলো বের করছে এখন। এখন তাহলে হয়ে গেল, শুকিয়ে গেছে। এখন পাতাগুলো শিরা দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের অলকানন্দা ফুল আঁকা হয়েই গেছে। এখন শিরাগুলো দিলেই আমাদের ড্রয়িং কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেল।